চরমোনাইয়ের সঙ্গে জামাতের সম্পর্কের বরফ গলালেন ডাক্তার শফিকুর রহমান। বরিশালে গিয়ে দেখা করলেন চরমোনাই পীরের। এ সময় ইসলামের স্বার্থে বিভেদ ভোলার আশা জানান তারা। জুলাই বিপ্লবের ফলে পাওয়া পরিবেশকে কাজে লাগাতে ইসলামী দলগুলোর প্রতি আহ্বান দু দলের আমিরে। সমাবেশে যোগ দিতে বরিশাল যান জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তবে তার আগেই বড় আলোচনার জন্ম দিলেন চরমোনাইতে গিয়ে। নানা সময় দুপক্ষের বক্তব্যে তিক্ততা দেখা গেলেও ইসলামী আন্দোলনের আমিরের সঙ্গে আলিঙ্গনে জড়ালেন হাস্যবদন। জুলাই বিপ্লবের সহিত দেশের কল্যাণ কামনায় দোয়া করেন তারা। তিপ্পান্ন বছর জনগণের আশা অনুযায়ী দেশ চলেনি বলে উল্লেখ করেন চরমোনাই পীর। দুর্নীতি ও দুঃশাসনের কারণে বাংলাদেশের মানুষ সঠিক মর্যাদা পায়নি মন্তব্য করে নির্বাচনের আগে সংস্কার চান বলে আবারও জানান জামায়াতের আমির। সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেটা করে তারপরে নির্বাচন। একই কথা, আমাদের ভিন্ন কোনো কথা না। এই সাক্ষাৎ ইসলামী দলগুলোর এক একর পথ তৈরি করতে পারে বলে মনে করেন দলের সমর্থকরা। Sadiqul Islam, Unmukta Bangla.